যদি পৃথিবীতে এমন কোনো জায়গা থাকে যা ভারী যন্ত্রপাতির ক্ষেত্রে শক্তির সমার্থক হয়ে উঠেছে, তবে সেই জায়গাটি হল রাশিয়া। আর যখন কথা হয় রাশিয়ান ট্রাক নিয়ে, তখন একটি নাম সঙ্গে সঙ্গে সামনে আসে, কামাজ। এই ব্র্যান্ডটি সত্যিকারের রাস্তার দৈত্য তৈরি করে বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেছে। যেমন কামাজ 6522 হল সেই মজবুত ট্রাক যা ভারী মালপত্র এমন রুটে নিয়ে যাওয়ার জন্য তৈরি যেখানে সাধারণ ট্রাক চলতেই পারে না। এছাড়াও রাশিয়ার বিশাল ট্রাকের কথা বলতে গেলে টোনার এবং তার 7522 মডেলকে বাদ দেওয়া যায় না। এই ট্রাক -50°C তাপমাত্রায় 190 টন পর্যন্ত ভার বহন করতে পারে। এটি রাস্তা ছাড়াই চলে এবং দেখতে চাকা লাগানো একটি বিল্ডিংয়ের মতো। আমরা ইতিমধ্যেই এই রাশিয়ান শক্তি নিয়ে আমাদের চ্যানেলে অন্য ভিডিওতে কথা বলেছি। আপনি যদি সেই ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে জেনে রাখুন, লিঙ্কগুলো নিচের ডেসক্রিপশনে দেওয়া আছে। তবে আজ আলোচনাটা অন্যরকম। আজ আমরা এমন একটি পশু নিয়ে কথা বলবো যার মধ্যে একটি মাইনিং ট্রাকের মতোই বন্য স্পিরিট রয়েছে, যার উচ্চতা 3 মিটার। রাশিয়ান যান যা 2 টন পর্যন্ত কার্গো বহন করে, নদী পার হয়, বরফের উপর ভাসে, যেখানে কোনো ট্র্যাক্টর পৌঁছতে পারে না সেখানেও চলে। আর এই সবকিছু করে কোনো ভালো রাস্তা বা অনুকূল আবহাওয়ার জন্য অপেক্ষা না করেই। এর নাম বুরলাক। রাশিয়ার কথা বলা মানেই অতিরঞ্জনের কথা বলা। এটি এমন একটি বিশাল দেশ যা 11টি টাইম জোন জুড়ে বিস্তৃত। ইউরোপের সীমান্ত থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত এর আয়তন 17 মিলিয়ন বর্গ কিলোমিটার। আর এই বিশাল জায়গায় সবকিছুই আছে: বরফ ঢাকা পাহাড়, শুষ্ক মরুভূমি, অন্তহীন জঙ্গল, সমুদ্রের মতো দেখতে নদী, জমে যাওয়া হ্রদ এবং এমন মাটি যা বছরের বেশিরভাগ সময় কাদা আর বরফের মাইনফিল্ডে পরিণত হয়। যারা সেখানে বাস করে তাদের জন্য যাতায়াত করা মানে শুধু রাস্তা ধরা নয়, অনেক সময় সেখানে রাস্তাই থাকে না। সাইবেরিয়ায় বরফ বছরের 8 মাস মাটিকে ঢেকে রাখে। গ্রীষ্মে এই বরফ গলে গিয়ে জলাভূমিতে পরিণত হয়। বহু গ্রাম পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে, যেখানকার মানুষ কেবল বিমান বা এমন বিশেষ যান ব্যবহার করে চলাফেরা করতে পারে যা দেখতে সাইফাই সিনেমার মতো। এই কারণেই Russia engineering একটি বিশেষ ধরনের যান তৈরিতে পারদর্শী হয়েছে, যেই যান যাবে যেখানে অন্য কেউ পারে না। সাধারণ 4x4 zip এখানে প্রথম কিলোমিটারই থেমে যায়, ট্রাক আটকে যায়, ট্র্যাক্টর ডুবে যায়, আর সামরিক যানও কষ্ট পায়। তাই সোভিয়েত যুগ থেকেই উভচর যান, বিশাল চাকার ট্রাক এবং বরফমোচক বাস তৈরি করা হয়েছিল। এটি বেঁচে থাকার প্রশ্ন ছিল। এই প্রয়োজন থেকেই জন্ম নেয় আভতরস সামান এবং এখন বুরলাক, যা এই ধারণাকে আরও উঁচুতে নিয়ে গেছে। শুরু থেকে এটি তৈরি হয়েছে রাশিয়ার কঠিন ভূগোলকে চ্যালেঞ্জ করার জন্য।
বুরলাকের গল্প শুরু হয় এক অভিযাত্রী অ্যালেক্সেই মাকারভকে দিয়ে। তিনি ছিলেন আর্কটিক অন্বেষণে পাগল এক রাশিয়ান। অভিযানে গিয়ে তিনি সবসময় দেখতেন উপলব্ধ যানবাহন কঠিন পরিবেশে টিকে থাকতে পারে না। জিপ আটকে যায়, ট্র্যাক্টর বেশি ফুয়েল খায়, আর সামরিক যান ব্যয়বহুল না জটিল। তখনই তিনি ভাবলেন, একটি যান তৈরি করা যায় কি যা শক্তিশালী, ব্যবহারিক এবং সব ধরনের ভূখণ্ডে সক্ষম। ২০১০ সালে তিনি নিজের হাতে প্রথম প্রোটোটাইপ তৈরি করেন। নামের ছিল মাকার। অদ্ভুত দেখতে হলেও শক্তিশালী ছিল। বরফ, কাদা, নদী সব পার করত। মাকারভ নিজেই মেরামত করতেন, নতুন ডিজাইন করতেন, কিন্তু অর্থের অভাব ছিল। ২০১৫ সালে ব্যবসায়ী মাক্সিম বেলোনোগভ প্রকল্পে বিনিয়োগ করলে জন্ম নেয় বুরলাক। নামটি এসেছে রাশিয়ার পুরনো নৌকা টানা শ্রমিকদের থেকে, খুবই উপযুক্ত নাম। বুরলাক ছিল বিশাল 6x6 wheeled machine. তৈরি করা হয়েছিল খারাপ রাস্তা নয়, বরং কোনো রাস্তা নেই এমন স্থানের জন্য। প্রথম পরীক্ষা সফল হয়। বুরলাক কাদা, বরফ, নদী সব পার করে অক্ষত বেরিয়ে আছে। ইঞ্জিনিয়াররা তারপর আরও উন্নয়ন করেন। নৌকার মতো সিল করা বডি, ফলে ভাসে এবং মেকানিক সুরক্ষিত থাকে। ১.৮০ মিটার লো প্রেশার টায়ার, প্রতিটি চাকার আলাদা গিয়ার রেডিউসার, কেবিন থেকে টায়ার প্রেশার নিয়ন্ত্রণ, জলে চলার জন্য প্রপেলার অপশন। তারপর শুরু হলো বাস্তব পরীক্ষা। সাইবেরিয়ার বরফ ও জলাভূমি পার সফল। হিমায়িত হ্রদে পড়লেও ডুবত না, কারণ এটি ভাসে। এটি অ্যান্টার্কটিকায় ব্যবহৃত হতে শুরু করে। অসাধারণ পরিবেশেও এটি হাজার কিলোমিটার পথ অতিক্রম করে। সবচেয়ে বড় সফলতা অ্যান্টার্কটিকার প্রগ্রেস বেস থেকে ভাস্টক স্টেশন পর্যন্ত যাত্রা। আগে কয়েক সপ্তাহ লাগত, বুরলাক দিয়ে ২.৫ দিনে শেষ হতো। রাশিয়ার তেল গ্যাস কোম্পানিগুলো এখন বুরলাক ব্যবহার করে কাদা, বরফ, জলাভূমির ভেতর ভারী মালপত্র নিতে। সরকার জরুরি উদ্ধার, অ্যাম্বুলেন্স, অগ্নিশামক সব ক্ষেত্রেই ব্যবহার করছে। পর্যটনেও জনপ্রিয় হচ্ছে। অবশ্য কিছু সীমাবদ্ধতা আছে, যেমন দাম বেশি, গতিবেগ কম, আকার বড়, মেরামতি কঠিন। তবুও যেখানে পথ নেই সেখানে বুরলাকই রাজা। এটি আর্কটিক, অ্যান্টার্কটিকা, আফ্রিকা, কানাডা যে কোনো কঠিন জায়গায় কাজ করতে পারে। শেষ কথা, বুরলাক শুধু একটি যান নয়, এটি প্রমাণ করে যে ভূগোল যতই কঠিন হোক, Russia engineering সবসময় একটি পথ বের করে। তো আপনার কি মনে হলো, এই দৈত্যকে কি আমাদের দেশেও দরকার হতে পারে, নাকি এটি বরফের রাজা হয়েই ভালো? কমেন্টে জানান, আর দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।